তো গুড মর্নিং বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন আমাদের লাদাখ সিরিজের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কালকে আমরা মোটামুটি সাড়ে ছটা পর্যন্ত রাইড করে আমরা এই সাসারাম পর্যন্ত এসেছি। সাসারামের এই মাউন্টেন হোটেল বলে, মাউন্টেন ভিউ হোটেল বলে, এখানে পুরো রোডের সাইডে, হাই রোডের সাইডে মাউন্টেন ভিউ হোটেল। এখানে আমরা যথারীতি এই হোটেলটাতে ছিলাম। এখানে একটা রুম মোটামুটি হাজার টাকা নিল আমাদের দুজনের। তো আমরা এসি রুম ছিল, এতে থেকে গেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, তাই আমাদের এসি রুম দরকার হলো, যে বললাম একটা এসি রুম লাগবেই। তো আমরা যথারীতি সকালে সাতটার পরে উঠে মোটামুটি লাগেজটাকে সেট করে খাওয়া দাওয়া করে পুরো আটটায় পুরো আমরা বাইক স্টার্ট দিয়ে দিয়েছি। তো চলো,
তো আবার একবার সবাইকে সুপ্রভাত। তো কালকে আমরা মোটামুটি সাড়ে ছশো কিলোমিটার রাইড করে এই বিহারের সাসারামে একটা হোটেল নিয়ে থেকে গেছিলাম। প্রথমেই তোমাদের হেঁটে হোটেলটা দেখিয়েছি, মোটামুটি ভালোই হোটেল ছিল। আমরা এসি রুম নিয়েছিলাম, টোটাল দেড় হাজার টাকা নিয়েছিল খাওয়া দাওয়া সমেত। লাগেজগুলো লোড করে আটটার সময় বাইক রাইড দিয়ে দিয়েছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে দিল্লি। দেখা যাক কতদূর পৌঁছাতে পারি, দিল্লির কোথায় গিয়ে থাকবো সেরকম কোনো কিছু ঠিক করা নেই। এখন গেলেই দেখা যাবে যে কতদূর যাব বা কতদূর কতদূর গিয়ে থাকবো। তো মোটামুটি কালকে দুর্দান্ত রাইড হয়েছে। সকাল ছটায় বেরিয়েছিলাম, আবার সন্ধ্যে সাতটায় পুরো বন্ধ করেছি। মাঝখানে দু ঘন্টা ওই খাওয়ার সময় ওখানেই বসে বিশ্রাম নিচ্ছিলাম। তো আরও যাওয়া যেত, বিহারটা পুরো ক্রস করে বেনারস পর্যন্ত চলে যাওয়া যেত, কিন্তু পেছনে পল্টু আর বসতে পারছে না, বলছে এবার যেখানেও থেকে যেতে হবে। সেই জন্য আমরা আর বেশি দূর যাইনি, কেন সাড়ে ছশো কিলোমিটারটা খুব একটা কমও নয়। তো ঠিক আছে, চলো প্রথম দিন সাড়ে ছশো, আজকেও যদি সাড়ে ছশো সাতশো টেনে নেওয়া যায় তাহলে অনেকটা হবে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ এক ঘন্টা বাইক চালানোর পর প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বাইক চালিয়ে নিয়েছি। তো আজকে সবথেকে আনন্দের ব্যাপার হচ্ছে, প্রায় তিন বছর ধরে দেখছি লাদাখের ভিডিওগুলো সমস্ত ইউটিউবে, ফেসবুকে, সমস্ত জায়গায় দেখতাম যে যারা বাইক নিয়ে যাচ্ছে তারা যাচ্ছে এক্সপ্রেসওয়ের উপর দিয়ে, আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে, যমুনা এক্সপ্রেসওয়ে। শুধু মোবাইলে ইউটিউবে দেখতাম, ফেসবুকে দেখতাম, কিন্তু আজ নিজের বাইকে সেই এক্সপ্রেসওয়ের উপর দিয়ে দিল্লির দিকে যাব। সত্যি ভাবতে কীরকম একটা আলাদা অনুভূতি বা একটা কীরকম অন্যরকম লাগছে যে হ্যাঁ আমিও একদিন এর উপর দিয়ে যাব ভাবতাম, কিন্তু আজ সেটা সত্যি হতে যাচ্ছে। তো দেখা যাক সেইখানে গিয়ে অন্তত একটা দাঁড়িয়ে ছবি তুলব। এইটা আমার জীবনের একটা শখ ছিল যে সাইনবোর্ড যমুনা এক্সপ্রেসওয়ে থাকবে, তার নিচে দাঁড়িয়ে আমার বাইকের সাথে একটা ছবি তুলব, যে হ্যাঁ পৃথিবীর এমন এক্সপ্রেসওয়ে আছে যেটাতে বাইকের টোল দিয়ে যেতে হয়। এটা হচ্ছে পাটনা শহর, বিহারের অন্যতম একটা শহর হচ্ছে পাটনা। ওভারব্রিজের নিচে নেমে গেলে এই শহরটাতে পুরো যাওয়া যাবে। আমরা ফ্লাইওভারের উপর দিয়ে বাইরে বেরিয়ে যাব। ফ্লাইওভার থেকে নিচে শহরটাকে দেখতে সবসময় দারুণ লাগে, কেননা মনে হয় যেন আমরা ঘরের ওপরটা দিয়ে চলে যাচ্ছি। সত্যি বাম সাইডে কত কলেজ স্টুডেন্ট সব কলেজ চলে যাচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি ঘুরতে লাদাখের উদ্দেশ্যে। কিন্তু আমরাও তাই একটা সময় এই সময়টা পার করে এসেছি, আমরাও কলেজ জীবন শেষ করে এসেছি, তারপরে এসে এখন ঘোরার সময় ঘুরছি। কিন্তু আমরাও কলেজ জীবন পার করে এসেছি, এরকম দশটার সময় কলেজ যেতাম, চারটার সময় কলেজ থেকে আসতাম। তার কিছুটা বিহার থেকে যাচ্ছে, তারপরে আমরা ইউপিতে ঢুকে যাব, বেশিক্ষণ আর লাগবে না। তো চলো তো বন্ধুরা, আমরা উত্তরপ্রদেশে ঢুকে পড়লাম। ওই পিছনে একটা সাইনবোর্ড ছিল, ওখানেই লেখা আছে welcome to the Uttar Pradesh. তো চলো আমরা যোগীর রাজ্যে এসে পড়েছি, কেউ এটা রাজনৈতিকভাবে নেবে না। তো আর একটা স্টেট পেরোলেই আমরা দিল্লি পৌঁছে যাব। উত্তরপ্রদেশে অনেকটা রাস্তা আমাদের কভার করতে হবে। তো চলো দেখা যাক কোন কোন শহর আমাদের পেরিয়ে যেতে হয়। প্রথমেই তো মনে হয় আমাদের বেনারস পড়বে। তো বন্ধুরা একটা জিনিস কি মনে হচ্ছে জানো তো, যেন আগুনের হাওয়া বইছে। জ্যাকেট তো খোলাই যাচ্ছে না, হেলমেটের কাঁচটাও তুলতে পারছি না, যেন গরমের হাওয়া ভিতর দিয়ে মুখ পুড়ে বেরিয়ে যাবে যেন।
মানে জ্যাকেটের ওপরে হাত বোলানো যাচ্ছে না, জ্যাকেটের ওপরে হাত যেন হাত গরম হয়ে যাচ্ছে। ব্যাগের সাইডের কভার, রেন কভার যে দেওয়া আছে সেটাতে তো হাত দেওয়াই যাচ্ছে না, যেমন আগুনে জ্বলে আছে যেন মনে হচ্ছে আর কি, এতটাই গরম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে গরম আমি শুনেছিলাম, কিন্তু বিহার উত্তরপ্রদেশে যে এত গরম, ভগবান আমার জানা ছিল না। আমাদের এনার্জি পুরো শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। মানে প্রত্যেকটা আধ আধ ঘন্টা অন্তর একটু বাইকটা স্ট্যান্ড করে জল খেতে হচ্ছে, মানে গলা শুকিয়ে যাচ্ছে, এতটাই গরম গরম হাওয়া চলছে মনে হচ্ছে। তো চলো, এই গরমের মধ্যেও যেতে হবে, কিছু করার নেই। এই গরমের পরেই তো ঠান্ডাটা পাবো, সেইটা ভেবে গরমকে কোনো কষ্ট মনে হচ্ছে না, সেটাকে উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা যাক কত তাড়াতাড়ি ইউপিটা ক্রস করতে পারি। আমরা বারাণসীতে পৌঁছে গেলাম। সামধাম এখান থেকে ছত্রিশ কিলোমিটার, বিশ্বনাথ মন্দির একুশ কিলোমিটার। আমরা বেনারস পৌঁছে গেছি। তো বন্ধুরা, এখন আমরা বেনারসের উপর দিয়ে যাচ্ছি। বেনারস শহরটাকে দেখেছো? পুরো বেনারস শহরটা দারুণ দারুণ। এই নদীটার নাম আমরা জানি না, যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে বলো যে এটা নদীটার নাম কি। এটা হচ্ছে বেনারস। তো বন্ধুরা, এই বাঁয়ের দিকে যে রাস্তা চলে যাচ্ছে এটা হচ্ছে বারাণসী, এই ডান দিকে চলে যাচ্ছে ওভারব্রিজের নিচে হয়ে ডান দিকে এটা বারাণসীর দিকে চলে যাচ্ছে। আর আমরা সোজা দিল্লির দিকে বেরিয়ে যাব, সোজা দিল্লি, প্রয়াগরাজ এই দিকে সোজা, আর ডান দিকে থেকে যাচ্ছে বারাণসী। তো আমরা এইটা কালকে রাত্রে কভার করে গেলে এতক্ষণে দেড়শো কিলোমিটার কম হতো, কিন্তু কিছু করার নেই, তাই আজকে এতক্ষণ সেই আগের দিনের বাকি রাস্তাটা কভার করতে হলো। তো বন্ধুরা, আমরা বারোটা থেকে প্রায় গাড়ি বন্ধও করে দিয়েছিলাম, আড়াইটা পর্যন্ত বিশ্রাম নিলাম, তারপরে আবার সেই বাইক স্টার্ট দিয়ে দিয়েছি। আজকে ভাবছি কানপুর পেরিয়েই তারপর থেকে যাবো যেখানে একটা, দেখা যাক কত দূর যাওয়া যায়।
সত্যি বলতে কি, এতটা গরম জীবনে কোনো দিন ভাবিনি, কোনো দিন দেখিনি যে এতটা গরম কোথাও পড়ে। মারাত্মক গরম, মারাত্মক, যেন আগুনে গা হাত পুড়ে যাচ্ছে। তো এখানকার লোককে কীরকম আমি কোনো বুঝতেই পারছি না। এই যে মুখে কোনো ঢাকনা নেই, এ নেই, কীরকম সহ্য করছে সেটাই ভেবে অবাক লাগছে। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে ওখানে দু ঘন্টা পুরো বিশ্রাম নিলাম, দু ঘন্টা না আড়াই ঘন্টা। তারপর আমরা কানপুরের দিকে বেরিয়ে যাচ্ছি। আমরা প্রয়াগরাজ হয়ে লখনৌ হয়ে যাব না, আমরা কানপুর দিয়ে বেরিয়ে যাব, দিলে অনেকটা তাড়াতাড়ি হবে। তাই একটু রোদটা কমতে তারপর আমরা বাইক স্টার্ট দিয়েছি। যতদূর টেনে নেওয়া যায় টেনে চলে যেতে হবে, কারণ এখনও কানপুর দুশো চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগবে। তো আমরা এখন কানপুরের রাস্তাটাই যাচ্ছি। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে উনিশ। এখান থেকে আর কানপুর একশো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার মতো। প্রচণ্ড গরমের মধ্যে আমাদের রাইড হচ্ছে, দুর্দান্ত রাইড চলছে ভালো। পেছনে বসে থাকা পল্টুর অবস্থা খুবই খারাপ গরমে। তো চলো, যেখানে যেখানে তার একটু অসুবিধা মনে হচ্ছে সেখানে আমরা দাঁড়িয়ে পড়ছি। গরম মানে সেই মারাত্মক লেভেলে গরম, যারা জানো তারা জানো, যারা এই রাস্তায় এসছে এই সময় তারা জানে যে কতটা গরম এই রাস্তাতে। Buddha Kusumbi, thanks for visiting holiday holy land of blue water of Buddha Kusumbi. আমরা বুদ্ধ কুসুম্বি ছেড়ে চলে এলাম। এবার সোজা এটা কানপুরে গিয়ে উঠেছে। আমরা আজকে ভেবেছি কানপুরে গিয়েই থাকবো, কারণ শান্তনুর শরীরের অবস্থা খুবই খারাপ, রেস্ট দরকার। তাই ভেবেছি এখন সাড়ে পাঁচটা বাজে, আর একশো দশ কিলোমিটার মতো বাকি।
তো ভেবেছি যদি সাতটার মধ্যে পৌঁছে যাই, সাতটা আটটার মধ্যে যদি পৌঁছে যাই, তাহলে আটটা থেকে আরামসে ওকে রেস্ট নিয়ে গেলে কাল সাড়ে তিনটা চারটার দিকে ভোর ভোর উঠে বেরিয়ে চলে যাবো। এটা কালকে চণ্ডীগড় পৌঁছে যেতে পারবো। কেননা রাত থেকে উঠলে আরামে তখন গরমটা কম থাকবে, ওই সময় টেনে নেওয়া যাবে গাড়ি।
তো আমরা আজকে মোটামুটি কানপুরের জাস্ট একটু আগেই থেকে গেছি। কানপুর পৌঁছাতে আরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বাকি। শান্তনুর শরীরটা খুবই খারাপ, তাই এখানে মোটামুটি থেকে গেছি। তো মোটামুটি আমরা পৌঁছে গেলাম কানপুরের কাছে। তো সারাদিন আজকে মোটামুটি চারশো কিলোমিটার রাইড করে আজকে পৌঁছে গেলাম কানপুরে। এই অনুপম হোটেলে আমরা ওপরে রুমটাতে থাকবো আজকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।